ভাই মারতেছেন কা গরু রে?
মারতেছে, আমার রাগ উঠে গেছে।
রেখে গরুর লোকের এক করবেন মিয়া, এটা একটা কত হইলো ভাই? এ ভাই এটা কই নিতেছেন আপনি?
হ্যাঁ, দেশের বাইরে।
দেশের বাইরে মানে কই দিব ভাই?
দুনিয়ার বাইরে।
জব হইব ভাই নাকি? এই যে দেখেন, এই এখন কিন্তু এই গরুটাই জব হবে। এই যে যাইতেছে, প্রতিদিনই কিন্তু এই টাইমটাই কিন্তু একটা না একটা গরু জবই হয়। একেবারে দেশীয় ষাঁড় গরু, যেটা নাকি একেবারে ফাটাফাটি ফরিদপুর থেকে এই গরুগুলি সংগ্রহ করা হয়। একেবারে সবুজ যে ঘাসগুলি খায়, গ্রামের গুঞ্জের ঘাস, এই গরুগুলি কিন্তু এগুলি একেবারে গৃহস্থের গরু যেটা। এই যে দেখেন, এখন কিন্তু এই গরুটা জব হইব। খুবই সুন্দর একটা গরু, গার রং শ্যামলা, দেখতেও যতটা সুন্দর গরুটা, যারা কাটাকাটি করবে ওরাও কিন্তু অনেক সুন্দর। মাশাল্লাহ, গরুটা কিন্তু অনেক সুন্দর গরু।
হ্যালো,
সাথে আছে আবার এই যে গার রং লাল।
তোমার অপেক্ষা করছি থামু কাকার লিগা হালাই দিছি তো, আবার ওই যে ইয়ে খাইতে গেছিল না।
এটা হলো আমাদের দোকানের সাইনবোর্ড, দেখেন শহীদুল ইসলাম ভাইয়ের দোকান। এখনই কিন্তু এই গরু দুইটা জব হবে। রক্ত জব করার ভিডিওটা আমি দিতে পারবো না, বান্দা বন্দা গরুটা যে কীভাবে বাদে গরুটা সেটা দেখতে পারবেন, কারণ রক্ত কিন্তু দেখতে চায় না, ইউটিউব ফেসবুক নেয় না, কারণ আমরা তো ভিডিও সব জায়গায় ছাড়ি। দেখতেছেন পা বাঁধতেছে, এখনই এই গরুটা ফালাইব। দেখবেন কিভাবে ফালাই গরুটা। আমরা এরকম একটা গরু পাঁচজন ছয়জনও কিন্তু ফালাইতে পারবো না, কিন্তু
তোমার মোবাইলে লাথি মারবো, গরুতে মোবাইলে লাথি মারবো।
একটা কষাই কিভাবে হ্যাঁ গরুটা ফালায় সেটা দেখেন। এই দেখেন দুইটা পাও, একটা ধাক্কা দিব গরুটা ফালাই দিব, এরকম।
দাঁড়ান, পানি মেরে লই। গোবর তো পরে গোবর আছে না? না, 14 নম্বর আছে। গোবর ফালাবেন?
দেখছেন? এ ভাই আপনি টুকরি নিয়ে কই যাইতেছেন? এখন যে লোকেশনটা দেখতেছেন এটা হলো যাত্রাবাড়ি, মীরহাজিবাগ, দয়াগঞ্জ। এটা হলো জনপদের মোড়, এদিকে যায় লোকেশনটা এখানে। মানে একটা দড়িতে সেটা এরা কি করতে পারতেছে না। হ্যাঁ এই দেখবেন, এই যে গরুটা কিভাবে ফালাইব দেখেন। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আস্তে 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 দেখেন কিভাবে বানতেছে গরুটা, কিভাবে ধাক্কা দিতেছে। হ্যাঁ দেখেন, এই মাশাআল্লাহ, হ্যাঁ দেখতেছেন। তাই দর্শক দেখেন একটা গরু কিভাবে তারা কষায়, যারা তারা ফেলাইতে পারে। 5 জন 7 জন 10 জনও কিন্তু আমরা যারা নাকি কষের কাজ জানি না তারা কিন্তু ফালাইতে পারব না, কিন্তু যারা নাকি কষের কাজ জানে তারা কিন্তু একেবারে সহজভাবে কিন্তু গরুটা ফালাইতে পারতেছে। কত সুন্দর করে দেখেন বানতেছে। যেমন আল্লাহ আমাদেরকে গরু না বানায় মানুষ বানাইছে, আল্লাহ কতটা ভালো আমাদেরকে জানছে। দেখেন আমরাও কিন্তু যদি এই পশু পাখির মতন হইতাম তাহলে কতটা অসহায় থাকতাম। দেখছেন 3 জন 4 জন কিন্তু এটার ভিতরে ওইটা বসতে হয় গরুটা। মাশাআল্লাহ, হ্যাঁ দেখছেন।
তিন চারজন মিলে কেমন গরুটা দাম করে নিতেছে? হ্যাঁ,
একলাই বড় যায় গরু
মনে এক তাহলে
কথায় বলে না কামারের টাকটুক কুমারের একবারই। তাই আমরা যদি কষাই যারা আছে তারা যে একবারই একটা গরু ফালাইতে পারে একজনও, আর 10 জনও কিন্তু একটা গরু ফালাইতে পারে না যারা নাকি কাজ না জানে।
কুরবানির সময় একটা গরু হালাই তো বাবা 12 জনে লাগে, 12 জন মানে ধরে, 15 জন মানে ধরে একটা গরু।
12 জন লাগে, ঠিক না ভাই? আর এই এরা কি করতেছে দেখেন, দুইজনে দেখা যায় বাবু চাংড়ারে গাছি দিয়া দুটা জলপাই পাইরা দে, গায়ে নাই 1 কেজি বল, তারপর একটা গরু ফালায় ফালায় কৌশলে, সব কিছুই কৌশলে ফালাইতেছে। এই দেখেন, আল্লাহু আকবার। ও কিন্তু খুব টেনশনে আছে। আহ আল্লাহ আল্লাহ, এগুলোটা কিন্তু এখনই জব হবে। টাকার নিচে আবার লাল লাল নীল নীল পোশাক কিনছে। তুমি কি দেখতেছ? এই তুমি কি দেখতেছ? কেমন লাগতেছে তোমার কাছে? অনেক ভালো। তুমি কি সবসময় গরু কাটা দেখো? অনেক ভালো লাগে। এই দোকানে প্রতিদিন কয়টা গরু জব হয়? বিকেলবেলা প্রতিদিন হয়? সত্যি সত্যি। এই যে দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখনই কিন্তু গরুটা জব হবে। আল্লাহু আকবার। কিন্তু আমি রক্ত দেখাইতে পারবো না। আল্লাহ।